গাজী রেন্ট এ কার সার্ভিসে ঢাকা ও শরীয়তপুর থেকে দেশের যে কোনো প্রান্তে ভ্রমণ করুন নিশ্চিন্তে ও নিরাপদে। রেন্ট এ কার সার্ভিস খুঁজছেন? গাজী রেন্ট এ কার প্রিমিয়াম এবং সেফ রেন্ট এ কার সার্ভিস নিয়ে আছে আপনার পাশে। আমাদের service: daily basis car rent, airport pick and drop, resort pick and drop service, monthly official rental service, Dhaka ও শরীয়তপুর থেকে যে কোনো জেলায় pick and drop service, wedding luxury car service. আমাদের রয়েছে easy online booking, premium quality service, fixed price, নেই কোনো হিডেন চার্জ। আমাদের রয়েছে Premio, Allion, Axio, Noah, Square hybrid, Hiace, Prado, Mercedes, Coaster bus. Verified, পেশাদার এবং যত্নশীল ড্রাইভারদের দ্বারা সেবা প্রদানে আমরা অঙ্গীকারবদ্ধ। গাড়ি ভাড়া নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে বুকিং করুন আজই।